নতুন বছরের প্রথম দিনে প্রথম ভিডিও নিয়ে আসলাম আমি। আজকে আমরা লাঙ্গলবন খেলতে যাচ্ছি। আজকে আমাদের প্রথম খেলা। প্রথম খেলায় কি কি হলো সব থাকছে এই ভিডিওতে। সবাইকে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমি এবার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা খেলতে যাচ্ছি লাঙ্গলবন। লাঙ্গলবনে আজকে আমাদের প্রথম ম্যাচ। টিম ম্যানেজার সূর্য কিন্তু এই খেলাটা রাখছে। ইনশাআল্লাহ যেহেতু আমাদের প্রথম ম্যাচ সেহেতু আমরা আজকে খেলাটা জিতবো। আপনারা আগের ভিডিওতে অনেক সাপোর্ট দিয়েছেন আমাকে, ধন্যবাদ আপনাদেরকে এত কষ্ট করে আমাদের সাপোর্ট দেওয়ার জন্য। এভাবে আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসা দিবেন। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমরা ভাবতেছি দূরে কোথাও খেলতে যাব, কোন জেলায় গিয়ে ভিডিও করবো আর ফুটবল খেলবো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য আমি অলওয়েজ রেডি থাকি। কে কে আমার রেগুলার ভিডিও দেখেন তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটা এখনো যারা শেয়ার দেন নাই তাড়াতাড়ি শেয়ার করে দেন। আমরা এখন যেখানে খেলতে যাচ্ছি সেখানে হচ্ছে গ্রাম এলাকা। এই যে যে জায়গাটা দেখতেছেন এখানে আমাদের খেলা। দূর থেকে মাঠটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু মাঠে ঢোকার পর দেখতে পেলাম যে উঁচা নিচা মাঠ, খেলতে অনেক অসুবিধা হয়ে যাবে। তো এখন আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি খেলার উদ্দেশ্যে। জানি না আজকে কেমন হবে খেলাটি। মাঠটা দেখার পর মোটেও ভালো লাগলো না, কিন্তু এখন করার কিছুই নেই। যেহেতু টুর্নামেন্ট খেলা নিয়েছে সেহেতু পুরো খেলাটাই আমাদের খেলতে হবে। এখন টিম ম্যানেজার সূর্য ক্যাপ্টেনকে ক্যাপ্টেন বেশ পরিয়ে দিচ্ছে। ভাই ভাই চল্টুকে কিন্তু আপনারা অনেক পছন্দ করেন, চল্টুর খেলার জন্য আপনারা অনেক অপেক্ষা করেন। অবশেষে আমরা প্রস্তুত হয়ে গেলাম, এখন আমরা মাঠের দিকে নামবো। এখন আমরা মাঠে নামছি পুরো টিম। তো আমরা এখন খেলাটা শুরু করতে যাচ্ছি। তো চলুন আমরা খেলার ভিডিওটা দেখে আসি পুরোটা। আর তাড়াতাড়ি আপনারা লাইক কমেন্ট দেখতে হাফ টাইম হয়ে যায়। গোল এখনো শূন্য শূন্য। মাঠের অবস্থা একটু ভালো না, বল এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। সর্বশেষ একটা কথাই বলতে চাই, মাঠটা কিন্তু আমাদের থেকে ভালো লাগলো না। যেহেতু টুর্নামেন্ট নিয়েছে সেহেতু আমাদের খেলতেই হবে। অপর টিম অনেক ভালো খেলতেছে। হাফ টাইম শেষ করে আবারও খেলা শুরু হয়ে গেছে। তো চলেন বাকি খেলাগুলো।